তো Svf বড় প্ল্যাটফর্মের সাথে সুপারস্টার জিৎদার কাজ করার দরকার নেই এবং মুভি করার দরকার নেই। তো তারা এখন অন্য অন্য সুপারস্টারদেরকে নিয়ে মুভি করছেন, মুভি বানিয়ে যাচ্ছেন। সুপারস্টার jeetকে, দেবকে তারা মুভি বানাতে পারছেন না, বা সুপারস্টার জিৎদার সাথে তারা মুভি বানাতে পারছেন না, সুপারস্টার জিৎদাকে তারা রাজি করতে পারছেন না। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবে, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখো, সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা দেখেছি সাথী মুভি দিয়ে কিন্তু Svf এর সাথে কিন্তু যুক্ত ছিল সুপারস্টার জিৎদা। তো সাথী মুভি দিয়ে কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু পুরো কামব্যাকটা করেছিলেন, বাংলা ইন্ডাস্ট্রি পুরো পাল্টে দিয়েছিলেন সেই সাথী মুভি দিয়ে। তো সুপারস্টার জিৎদার কিন্তু আমরা ভেবেছি যে Svf এর সাথে সুপারস্টার জিৎদা আরও ভালো ভালো মুভি করবেন এবং ভালো ভালো মুভি উপহার দিবেন এবং বড় বাজেটে মুভিও সুপারস্টার জিৎদার সাথে করাবেন এবং সুপারস্টার জিৎদাকে নিয়ে নতুন কিছু ভাববেন যে একজন সুপারস্টার কী চায়, কোন ধরনের মুভি চাইছে, কোন ধরনের মুভির প্রডিউসার এবং কোন ধরনের মুভির রেটিং হিসেবে চাইছে। এটা কিন্তু বড় বড় প্রডিউসার এবং Svf platform কিন্তু চাইবে, কিন্তু সেটা আর হচ্ছে না। আমরা কিন্তু সেটা আর পাচ্ছি না সুপারস্টার জিৎদার কাছ থেকে বা Svf platform কাছ থেকে, সেটা কিন্তু আর চাইছি না। তো এটা কিন্তু Svf এর মালিকও কিন্তু এটা শেয়ার করেছে পোস্টে যে সুপারস্টার jeetের জন্য আমাদের বড় বড় Svf platform টিকে আছে একমাত্র সুপারস্টার jeetের জন্য। কারণ সাথী মুভি যে সময় এসেছিল সেই সময় যদি সাথী মুভি আমরা প্রডিউসার হিসেবে এবং প্রযোজনা হিসেবে যদি না থাকতাম তাহলে আমাদের এই Svf থাকতো না, বা Svf কিন্তু লসের দিকে যেত, এগিয়ে যেত, কিন্তু এটা পিছিয়ে থাকতো অনেক। যে কারণে সুপারস্টার jeet যে সময় এসেছিল, সাথী মুভি নিয়ে এসেছিল, সাথী মুভির গানও কিন্তু এই Svf platform কিন্তু রিলিজ দেওয়া হয়েছিল। সেখান থেকে ভক্তরা কিন্তু চিনেছে Svf platform এবং Svf এর সাথে সুপারস্টার জিৎদার ভালো একটা সম্পর্ক রয়েছে, এটা কিন্তু দর্শকরা কিন্তু সেই সময় বুঝেছিল সেই সাথী মুভি দিয়ে। কিন্তু সাথী মুভির পর থেকে কিন্তু যোদ্ধা মুভি এসেছিল Svf এর সাথে, তো এবং সুন্দর ফিল্মের সাথেও কিন্তু এসেছিল সুপারস্টার জিৎদা। সেই সময় কিন্তু দুটো প্ল্যাটফর্ম কিন্তু এগিয়েছিল, সুন্দর ফিল্ম এবং Svf platform. তো এই দুটো প্ল্যাটফর্ম কিন্তু এগিয়েছিল টপ লেভেলের থেকেও। তো তারাও কিন্তু সুপারস্টার জিৎদাকে নিয়ে কিন্তু অনেক কথা বলেছে যে সুপারস্টার jeetের জন্য কিন্তু এই Svf platform টিকেছিল, এটা কিন্তু Svf এর মালিক নিজে বলেছেন। তো এখন কিন্তু সেটা আর পাচ্ছি না, জানি না এটা কেন হয়েছে সুপারস্টার জিৎদার সাথে এই Svf কেন সুপারস্টার জিৎদার সাথে বড় ধরনের মুভি বানায় না, বা চেঙ্গিজের মতো মুভি সুপারস্টার jeetের নিজের প্রোডাকশন হাউস থেকে করেছেন, রাবণের মতো মুভি সুপারস্টার জিৎদার প্রোডাকশন হাউস থেকে করেছেন, মানুষ মুভি এবং বুমেরাং মুভি সুপারস্টার জিৎদার নিজের প্রোডাকশন হাউস থেকে করেছেন। এটা শুধু সম্ভব হয়েছে সুপারস্টার জিৎদার জন্য। আজ দেখো চেঙ্গিজ মুভি যে সময় এসেছিল মাত্র 4 থেকে 5 কোটি টাকা বাজেটের মুভি একমাত্র কিন্তু সুপারস্টার জিৎদার গ্রাসরুট এন্টারটেনমেন্ট এই প্রোডাকশন হাউস থেকে করেছি। এটা কিন্তু চাইলে কিন্তু Svf পারতো, কিন্তু Svf এটার বিষয়ে কোনো কথা বলেনি বা এই মুভির বিষয়ে কোনো সুপারস্টার জিৎদার সাথে কথা বলেনি। যে কোনো একটা সমস্যার জন্য কিন্তু সুপারস্টার জিৎদার রাজি হচ্ছে না Svf এর প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়ার জন্য, যে কোনো একটা সমস্যার জন্য। কারণ সুপারস্টার জিৎদা হতে পারে এরকম মুভি চাইছে তারা দিতে পারছে না, এরকম ধরনের বাজেটে মুভি চাইছে সুপারস্টার জিৎদা, এটার জন্য তারা দিতে পারছিল না। এটার জন্য হতে পারে সুপারস্টার জিৎদার সাথে কিন্তু ভালো একটা সম্পর্ক কিন্তু ভেঙে গিয়েছে Svf এর প্ল্যাটফর্মের সাথে। তো এখন কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু থেমে নেই, এগিয়েছে, তার নিজের প্রোডাকশন হাউস খুলেছে, Jeet film work, Jeet grassroot entertainment, এটা কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু নিজে খুলেছেন। এখন কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু নিজে নিজে কিন্তু বড় বড় প্রোডাকশন হাউস থেকে কিন্তু কাজ করছেন সুপারস্টার জিৎদা একাই। তো আমরা কিন্তু একটা সময় কিন্তু Svf প্ল্যাটফর্ম কিন্তু সুপারস্টার জিৎদার সাথে যুক্ত থাকলেও কিন্তু আমি বললাম না তোমাদেরকে যে সুপারস্টার, যে কোনো সুপারস্টার যে ধরনের মুভি বানাতে চাইছে, করতে চাচ্ছে বড় বাজেটের, সেই বাজেট যদি কোনো বড় প্ল্যাটফর্ম বা কোনো প্রযোজনা সংস্থা যদি না দিতে পারে তাহলে সেই সুপারস্টার তাদের সাথে যুক্ত থাকবে না। এখন তো Svf বড় প্ল্যাটফর্ম হয়ে গিয়েছে, তারা নিজের দায়িত্ব মতো নিজের দায়িত্বে নিজের সুপারস্টার বানিয়ে তারা মুভি করছেন। তা আমাদের বাংলাদেশে কিন্তু সুপারস্টার শাকিব খানকে নিয়ে কিন্তু Svf movie বানাচ্ছেন, ভালোই ইনকাম হচ্ছে, ভালো একটা বক্স অফিস ধরে রাখতে পারছে। কিন্তু সুপারস্টার jeetকে নিয়ে কিন্তু তারা পারছে না, বা এখন কিন্তু সুপারস্টার দেবকে নিয়ে কিন্তু তারা বানাচ্ছে। সুপারস্টার দেবদা কিন্তু তার প্রোডাকশন হাউস থেকে কিন্তু মুভি বানাচ্ছেন, নিজের প্রোডাকশন হাউস থেকে কিন্তু খরচা করে মুভি বানাচ্ছেন। তো আমাদের সুপারস্টার জিৎদাকে কিন্তু আমরা পাচ্ছি না বা এরকম বড় ধরনের মুভি করতে, বড় ধরনের মুভি রিলিজ দিতে বা কোনো প্রডিউসার হিসেবে থাকতে, কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু একাই লড়ে যাচ্ছে। আর যারা বলে সুপারস্টার জিৎদা একা লড়ে না, সুপারস্টার জিৎদার সাথে অনেক মুভির প্রযোজনা জড়িত থাকে, এটা আসলে একদম ভুল। কারণ তোমরা যে কয়টা মুভি দেখতে পাবে শেষ থেকে শুরু মুভিও কিন্তু এসেছিল সুপারস্টার জিৎদার গ্রাসরুট এন্টারটেনমেন্ট প্রোডাকশন হাউস থেকে। তো চেঙ্গিস মুভি, এটি কিন্তু একটু বিরাট সাফল্য মুভি, এটাও কিন্তু সুপারস্টার জিৎদার প্রোডাকশন হাউস থেকে এসেছিল। এটা একমাত্র সুপারস্টার জিৎদা ছিল বলে সম্ভব হয়েছে, জিৎদা চাইছে বলে সম্ভব হয়েছে। এখন যা মুভি আছে সব সুপারস্টার জিৎদার প্রোডাকশন হাউস থেকে আসবে। এখন পরবর্তী সিনেমা লায়ন মুভি যদি আসে সেটা হচ্ছে সুপারস্টার জিৎদার প্রোডাকশন হাউস থেকে আসবে। কারণ আমরা জানি সুপারস্টার জিৎদা কোনো প্রোডাকশন হাউসের আশায় বসে থাকে না বা কোনো অপেক্ষা করে না। কারণ সুপারস্টার জিৎদার কাছে যদি 10 কোটি বাজেটের মুভিও আসে, ভালো গল্প হলে কিন্তু সুপারস্টার জিৎদা তার নিজের প্রোডাকশন হাউস থেকে কিন্তু সেসব মুভি বানাবেন এবং করবেন। এটা কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু করে দেখিয়েছেন এবং করেছেন, করে যাবেন, এখনও কিন্তু করে যাচ্ছেন।
তো এখন যারা বলে সুপারস্টার জিৎদার বাজেটের জন্য, আসলে বাজেটের জন্য মুভি আসে না। তো Svf এর সাথে সুপারস্টার জিৎদার কাজ করাটা নাই ভালো হবে এবং নাই করুক, এটাই বেটার হবে সব থেকে বেশি। কারণ সুপারস্টার জিৎদা কিন্তু অনেক কিছু শিখেছেন, অনেক কিছু পরিস্থিতি কিন্তু নিজেই সামলিয়েছেন এবং পরিস্থিতির মুখে পড়লেও কিন্তু তিনি শুধরে উঠেছেন। তো এটাই হচ্ছে টলিউড সুপারস্টার jeet এবং সত্যর পথে লড়ে এবং সত্যর সাথে টিকে থাকে এবং সত্যর সাথে ভালোভাবে টিকে থাকতে হয় কীভাবে, সেটা একমাত্র সুপারস্টার জিৎদা জানে এবং বোঝে। তো তারা যেসব প্রোডাকশন হাউস তাকে রিজেক্ট করেছে, তিনি যায়নি এবং Svf প্ল্যাটফর্মও কিন্তু তাকে অনেক মুভির অফার করা হয়েছে, তিনি কিন্তু রিজেক্ট করে দিয়েছেন। কারণ তাকে যে বড় বড় প্রোডাকশন হাউস, যে প্রডিউসার তাকে সম্মান দিবে না, তাকে সুপারস্টার জিৎদার সম্মান দিবে কি দিবে না সেটা সামনাসামনি বলে না, কিন্তু তিনি রিজেক্ট করে দেয়। তো এটা কিন্তু সুপারস্টার জিৎদার ক্ষেত্রে হয়েছে। আমরাও চাই যে এখন অনেকে বলছে যে Svf বড় প্ল্যাটফর্ম কেন সুপারস্টার জিৎদার সাথে মুভি করে না, তো এটার জন্যই করে না। সুপারস্টার জিৎদা কিন্তু তার নতুন মুভির জন্য কিন্তু এরকম মুভি বানাতে যাচ্ছে যে একটা মুভি 9 কোটি টাকা বাজেটের মুভি থাকবে, আমি এরকম একটি দেশে শ্যুট করা হবে লোকেশন ট্র্যাক করে, কিন্তু সেটা কিন্তু কোনো প্রডিউসার দিচ্ছে না বা Svf রাজি হয়নি। তো এটার জন্য কিন্তু সুপারস্টার জিৎদা Svf এর সাথে কিন্তু জড়িত নেই বা সংযুক্ত নেই বা তাদের সাথে কিন্তু নেই, পুরো টিমের সাথে নেই। এখন সুপারস্টার জিৎদার যে বড় বাজেটের মুভি হোক না কেন তার নিজের প্রোডাকশন হাউস থেকে করবেন, এটা কিন্তু সুপারস্টার জিৎদা অলরেডি কিন্তু দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। এখন অলরেডি তোমরা বুঝতে পেরেছো যে Svf এর মতো বড় একটা প্ল্যাটফর্মের সাথে সুপারস্টার জিৎদা কেন সংযুক্ত নেই বা কেন তাদের কাছে নেই, এটা অলরেডি বুঝতে পেরেছো। এখন সুপারস্টার জিৎদা কিন্তু নিজে চাইলে যদি দেখে যে এই মুভিটির গল্প তার কাছে ভালো হয়েছে, তিনি এখন লন্ডনে পুরো মুভির শুটিং শুরু করবে, তিনি করবেন, কারণ তার নিজের প্রোডাকশন হাউস আছে, তিনি যে যেটা করতে চাই সে সেটা ঠিক তিনি করবেন। তো এটার জন্য কিন্তু আমিও চাই যেন Svf প্ল্যাটফর্মের সাথে সুপারস্টার জিৎদা যেন আর না মুভি করুক বা তাদের সাথে না জড়িত থাকুক, এটাই আমি চাই। তো তোমাদের মতামতটি জানিয়ে দাও যে Svf বড় প্ল্যাটফর্ম অন্য সুপারস্টারদেরকে নিয়ে মুভি বানাচ্ছেন, তো এটার জন্য কতটা খারাপ লাগছে তোমার এবং কতটা ভালো লাগছে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের সুপারস্টার জিৎদা একাই লড়ে যাচ্ছে, একাই নিজের প্রোডাকশন হাউস থেকে বড় বড় বাজেটে মুভি করে যাচ্ছে, তো এটার জন্য কতটা খুশি হয়েছো বা কত ভালো হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এটাই চাই সবাইকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।